আচ্ছা, এবার একটু কচি কড়াই করি। হ্যাঁ, ঠিক আছে, ছেড়ে দিই। এবার আমরা দুই হাতের আঙুলগুলো আমরা কাঁধের উপর আলতো করে রাখবো। আলতো করে রেখে আস্তে আস্তে আমরা দুই কিলো একসাথে করবো। হ্যাঁ, এবার কিলোগুলো উপরের দিকে দিয়ে ঠিক এইভাবে আমরা ঘুরে নিয়ে আসবো, ঠিক এইভাবে। ব্যাস, এবার আমরা উল্টো করব, ঠিক এই একই জিনিস উল্টো করব। এবার আমরা দুই হাত তালু একসাথে করে আমরা পাঁচবার করে করি। করে দুই হাতের তালু আমি একটা আলতো করে রেখে আমরা আস্তে আস্তে ঠিক বাড়িটা এইভাবে ঘুরাই, লম্বা লম্বা শ্বাসের সাথে করে করে। হ্যাঁ, আরামে বসি আমরা, যে যা পারে সব সুন্দরভাবে যেভাবে পারি আরামে বসি। বসে আমরা দুই হাত আমরা একসাথে করি, করে যতটা সম্ভব পিছনে যাই আমরা, পিছনে যাই। হ্যাঁ, শ্বাস নিতে নিতে কিনাই সোজা রাখি, রেখে ধীরে ধীরে আমরা সামনে ঝুঁকি। হ্যাঁ, আস্তে আস্তে আমরা কপাল আর কিলো মাটিতে থাক। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড থাকবো। সোজা হয়ে আবার লম্বা শ্বাস নিয়ে পিছনে, এবার ধীরে ধীরে আবার সামনে যাই। শরীরটা টান টান রাখি, সোজা হয়ে আর একবার করি। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড থাকবো। হ্যাঁ, সোজা হয়ে হাত খুলে আমরা হাঁটুর উপরে রাখি। হ্যাঁ, একটু আরামে বসি। এবার আমরা মুন্ডুকাসন করবো। দুই হাত মুঠ করে নেবো, নিয়ে আমরা নাভি বরাবর ঠিক এইভাবে নেবো আমরা উল্টো দিক। লম্বা শ্বাস নিয়ে ছাড়ি আমরা। এবার ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকি। হ্যাঁ, সামনের দিকে সোজা হয়ে আবার লম্বা শ্বাস নিয়ে ছাড়ি। সামনের দিকে ঝুঁকি, দৃষ্টি সামনে। হ্যাঁ, আরেকবার।
এবার আমরা হাত ফ্ল্যাট করে দেবো। প্রথমে বাম হাত দেবো, তারপর নাভি বরাবর
ওটা তো মঙ্গল ব্যাপার না।
এই একই এক পাট দুই, আর আগে যেটা হাত সামনে দিয়ে করলাম ওটা হচ্ছে শাসক আসন। আমার ভুল হয়ে যাচ্ছে বলা, ঠিক আছে, আছে শাসক আসন। সোজা হয়ে, হ্যাঁ, ব্যাস। এবার আমরা একটু শান্ত হয়ে বসি। এবার আমরা কেন মাটিতে দেবো, দিয়ে দুইটা হাতের তালুর উপরে আমরা থুতনি রাখবো। দুই হাতের তালুর উপরে থুতনি রাখি। হ্যাঁ, এবার একটা করে পা আমরা পিছন তুলে প্রথমে ডান দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে মকর আসন। মকর আসন 1 2 3 পাট আছে, একটা বিশ্রামের পাট আছে, 2 এরকম। হ্যাঁ, শ্বাসের সাথে করি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। একসাথে করি,
হাত ছাড়া হয়ে যায়।
ব্যাস। এবার আমরা দুই হাত কাঁধ বরাবর রাখি। এবার আমরা অর্ধভুজঙ্গ আসন করবো। আমরা লম্বা শ্বাস নিয়ে উপরে উঠি, নাভি মাটিতে রেখে আকাশ দেখার চেষ্টা করি। এই অবস্থায় 10 সেকেন্ড থাকবো আমরা প্রথমে। ধীরে ধীরে নামাই, আর একবার ধীরে ধীরে নামাই। হ্যাঁ, লাস্ট আর একবার। হ্যাঁ, এবার আমরা দ্রুত গতিতে করবো। ব্যাস, হ্যাঁ, উঠে এবার আমরা উঠে এবার ঠিক হাত আবার আমরা কাঁধ বরাবর করবো, দিয়ে থুতনি মাটিতে দেই, লম্বা শ্বাস নিয়ে আমরা উপরে উঠবো, আস্তে আস্তে উঠি। এবার আমরা কিনে একদম পুরো সোজা করে দেবো, দিয়ে এবার আমরা আকাশের দিকে তাকাবো।
নামের মধ্যে বাড়ি বোর্ড
এইবার আকাশের দিকে দেবো। এবার আস্তে আস্তে আমরা ডান দিকে ঘুরবো। ডান দিক দিয়ে ঘুরে আমরা বাম পায়ের গোড়ালি দেখার চেষ্টা করবো। বাম পায়ের গোড়ালি দেখার চেষ্টা করি। হ্যাঁ, ধীরে ধীরে আবার আমরা আর একবার লম্বা শ্বাস নিয়ে উপরে উঠি। হ্যাঁ, কিনো একদম সোজা করে করে আকাশের দিকে তাকাই। এবার আমরা বাম দিক দিয়ে বাম কাঁধের উপর দিয়ে ঘাড় করে আমরা ডান পায়ের গোড়ালি দেখি, একদম সোজা করে।
এই যে দেখেন মাথা
হ্যাঁ, এই একটু মাথাটা ডাউন থাকবে। আকাশের দিকে তাকাই, ধীরে ধীরে আমরা আবার রেখে পারবো। হ্যাঁ, এবার পা পরিবর্তন করি, বাম পা করি, করি। হ্যাঁ, বাম পা। এবার আমরা দুই পা একসাথে করি, হাঁটু সহ। হ্যাঁ, উঠাই। আবার বাম হাত মুভ করে কোমরের উপরে রাখি, দিয়ে এবার আমরা ডান হাত বাম পা উঠাই, নাভির উপরে ভর দেখে ব্যাস। এবার আমরা হাত পরিবর্তন করি। হ্যাঁ, হাত পা এইটা পরিবর্তন। আর একবার। হ্যাঁ, এবার আমরা শুয়ে বিশ্রাম নেই, যতটা সম্ভব নিয়ে আসি, ধীরে ধীরে নামাই। হ্যাঁ, ধীরে ধীরে নামাই।
পবন মুক্ত হয়ে যাচ্ছে,
আর একবার। হ্যাঁ,
তো পবন মুক্ত উদাহরণ যাচ্ছে।
ধীরে ধীরে নামাই। হ্যাঁ, আর একবার ধীরে ধীরে নামাই। এবার আমরা নৌকাসন করবো। নৌকাসন করি আমরা। হ্যাঁ, হ্যাঁ, ধীরে ধীরে এবার আমরা, হ্যাঁ, আরেকবার আরেকবার করি।
ব্যাস। এবার আমরা দুই হাঁটু ভাঁজ করি। এবার আমরা মর্কটাসন করবো। দুই হাত লম্বা করে দেবো, হ্যাঁ, কান বরাবর একদম। দুই হাঁটু ভাঁজ করি, দুই হাঁটু ভাঁজ করে এবার আমরা আস্তে আস্তে ডান দিকে নিয়ে যাব। ডান দিকে নিয়ে যাই, হাঁটুর সঙ্গে হাঁটু মিলে থাকবে, আর মাটিতে লাগানোর চেষ্টা করি, আর ঘাড় মাথা বাম দিকে। ঠিক এইভাবে আমরা কমপক্ষে 10 সেকেন্ড থাকবো। হাঁটুর সঙ্গে হাঁটু মিলাবো। হ্যাঁ, সোজা করি। আবার ডান দিকে যাই, সোজা করি, আবার বাম দিকে যাই, ব্যাস। এবার একটু বিশ্রাম নিই। আকারে ঘোরাবো ডান পা, বৃত্ত আকারে ঘোরাই আমরা বড় বড় শূন্য বানাবো। হ্যাঁ হ্যাঁ, বৃত্ত আসন বলে। হ্যাঁ, সুন্দর করে ঘুরাই, বড় বড় করে ঘুরাই। ব্যাস, এবার উঠাই যতটা সম্ভব চেষ্টা করি, আস্তে আস্তে ঘুরাই প্রথমে। হ্যাঁ, বৃত্ত আকারে ঘুরাই, সুন্দর করে ঘুরাই। হ্যাঁ, প্রথমে ডান দিক দিয়ে শুরু করে ঘুরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমরা ডান দিক দিয়ে ঘুরাই। হ্যাঁ, সুন্দর করে বড় বড় বৃত্ত আকারে। হ্যাঁ, ব্যাস।
খাইলে কি?
এইবার আমরা ছেড়ে যাই।